আমি তোমাদের দুজনকে এক পয়সা করে দেব এবং এই এক পয়সা দিয়ে তোমাদেরকে এমন জিনিস কিনে আনতে হবে যা দিয়ে আমার এই ঘরটি ভরে যাবে।
বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাব বুদ্ধির পরীক্ষা নামক একটি নীতিবোধের গল্প। একটি গ্রামে একটা বৃদ্ধ লোক বাস করত। তার বয়সও হয়েছিল অনেক। শরীর তার খুব একটা ভালো থাকত না। তাই সেই বৃদ্ধ লোকটি খুবই চিন্তার মধ্যে থাকত। সেই বৃদ্ধ লোকটির দুটি ছেলে ছিল এবং বৃদ্ধটি সারা জীবন ধরে কষ্ট করে যতগুলো টাকা পয়সা জমিয়েছিল সেগুলো নিয়ে খুব চিন্তিত ছিল। বৃদ্ধটি মনে মনে ভাবতে লাগল যে আমার তো বয়স হয়ে গেছে, তাহলে এই টাকা পয়সাগুলি আমি তার হাতেই দিয়ে যাব যে যোগ্য বলে প্রমাণিত হবে। বৃদ্ধ লোকটি এবার মনে মনে স্থির করল যে এবার দুই ছেলের পরীক্ষাটি নেওয়া যাক। এই ভেবে একদিন তার দুই ছেলেকে ডাকল। ডেকে বলল যে,
আমি তোমাদের দুজনকে এক পয়সা করে দেব এবং এই এক পয়সা দিয়ে তোমাদেরকে এমন জিনিস কিনে আনতে হবে যা দিয়ে আমার এই ঘরটি ভরে যাবে এবং তোমাদের মধ্যে যে পারবে তাকেই আমি আমার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা ও সম্পদ দিয়ে যাব।
তখন বৃদ্ধটি একটি করে পয়সা দুই ভাইয়ের হাতে দিয়ে দিল। সেই পয়সা নিয়ে দুই ভাই বাজারের দিকে রওনা দিল। বাজারে গিয়ে তারা কি কিনবে এই নিয়ে একটু ভাবনা চিন্তা করতে লাগল। তারপর বড় ভাই তার একটি পয়সা দিয়ে খট কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তারপর সে বাড়ি এসে ঘরের মধ্যে সেই খট বিছিয়ে দিতে লাগল। কিন্তু এক পয়সার খট দিয়ে সমস্ত ঘরটাকে ভরিয়ে দিতে পারল না। বেশ কিছুক্ষণ পরে তার ছোট ভাইটি এলো এবং সে ওই একটি পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে আনল। সে মোমবাতিটি নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করল।
এবং সেটি জ্বালিয়ে দিতেই পুরো ঘরটি আলোতে ভরে গেল এবং সমস্ত ঘর আলোয় আলোকিত হয়ে গেল। তখন বৃদ্ধ বাবাটি ছোট ছেলেটির উপর খুবই সন্তুষ্ট হল এবং তাকে বলল যে,
আমি আমার জীবনের সমস্ত সম্পত্তি, টাকা পয়সার ভার আজ থেকে তোমার উপর দিয়ে গেলাম।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে বুদ্ধি সবথেকে বড় হাতিয়ার। সবসময় বুদ্ধি করে চলা উত্তম কাজ।